ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আরও কড়া নজরদারি জোরদার এবং যে কোনো অপ্রীতিকর ঘটনা দমন করতে বিশেষ পর্যবেক্ষণ বিএসএফের পূর্বাঞ্চলীয় কমান্ডের অতিরিক্ত মহাপরিচালক মনিন্দর প্রতাপ সিংয়ের। এদিন তিনি নদিয়া জেলা সীমান্তবর্তী বর্ডার ফাঁড়ি সহ সীমান্তের বেশ কয়েকটি জায়গা পরিদর্শন করেন। এছাড়াও কথা বলেন সীমান্তবর্তী এলাকার বসবাসকারীদের সাথে। তার সাথে ছিলেন বিএসএফের ডিআইজি সঞ্জয় কুমার। সীমান্তবর্তী এলাকা পরিদর্শন শেষে পূর্বাঞ্চলীয় কমান্ডের অতিরিক্ত মহাপরিচালক মনিন্দর প্রতাপ সিং জানান, হেডকোয়ার্টার কৃষ্ণনগর বর্ডার ফাঁড়ির ব্রহ্মনগরের অনন্য উদ্বোধন করেন কর্মকর্তারা। এরপর সেক্টর হেডকোয়ার্টার কৃষ্ণনগরের অধীনে সীমান্তে মোতায়েন 5টি ব্যাটালিয়ন অফিসার এবং সৈনিকদের নিয়ে করেন একটি সম্মেলন। এই সম্মেলনের মধ্যে দিয়ে কর্মরত কর্মীদের সাথে বর্তমান সীমান্তের পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা হয়, পাশাপাশি বেশ কিছু তথ্য সংগ্রহ করেন। জানা গেছে, সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে এবং যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা কিভাবে রণকৌশল তৈরি করতে হবে সেই কারণেই এই বিশেষ পর্যবেক্ষণ পূর্বাঞ্চলীয় কমান্ডের। তবে এর আগেও নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে সোনার বিস্কুট এবং আগ্নেয়াস্ত্র সহ বিভিন্ন ধরনের অসাধু ব্যবসায়ীদের দমন করেছিল বিএসএফের জওয়ানরা। বাংলাদেশে তৎকালীন পরিস্থিতিতে সীমান্তবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জায়গায় করা হয়েছিল নিরাপত্তা জোরদার, যার কারণে এখন অনেকটাই দুর্নীতি দমন করতে পেরেছে বিএসএফ। নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভা সহ বেশ কয়েকটি সীমান্তবর্তী এলাকায় বাড়ানো হয়েছে সৈনিকের সংখ্যা, গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বসানো হয়েছে অত্যাধুনিক আলো। এছাড়াও কড়া নজরদারি বাড়ানো হয়েছে সিসি ক্যামেরার মাধ্যম দিয়ে। এক প্রকার বলা যেতেই পারে, আগামী দিনে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে বাড়তে চলেছে আরও বিএসএফের কড়া নজরদারি। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
कादीपुर का सीमा प्रबंधन हम यहाँ पर देखने आए थे, तो साथ में जो ये सीमा सुरक्षा बल और मिनिस्ट्री ऑफ आयुष का नेशनल हनी मिशन है, उसमें साथ में जो यहाँ के लोकल विलेजर्स हैं, उन्होंने जो काम किया है इस पूरे अम्ब्रेला में, वो बहुत ही अद्भुत है, बहुत ही अच्छा लगा। और कई सारी स्कीम्स यहाँ के जो कमांडेंट हैं उनके इनिशिएटिव पे ली गई हैं, जिसमें मिनिस्ट्री ऑफ आयुष के साथ ये नेशनल हनी मिशन तो एक है ही है, साथ में बेकरी का है, स्टिचिंग का है और अगरबत्ती बनाने का है। तो ये जो स्किल डेवलपमेंट किया जा रहा है यहाँ की लोग सीमा सुरक्षा बल द्वारा, ये एक बहुत अच्छा इनिशिएटिव है। और मुझे लगता है कि जिस जगह पर आम जनता जो है बॉर्डर पॉपुलेशन बीएसएफ के साथ है, तो वहाँ पे तो सुरक्षा के लिए आंखें बहुत ज़्यादा बढ़ जाती हैं। तो ये सीमाओं की सुरक्षा में बहुत मददगार है और ये बहुत ही अच्छा एनकरेजिंग थिंग है। और इसको हम लोग और जैसे अभी गांव वालों से बात कर रहे थे तो इसमें इशू आया कि इसको एक्सपेंड करना है, तो मिनिस्ट्री ऑफ आयुष वगैरह के साथ इसमें बातचीत करके जो भी संभव मदद करने की हम कोशिश करेंगे।